মিটু, মিটু সোনা সবাইকে হাই দাও। দেখেন সবাই মিটু সোনা কিভাবে রয়েছে। মিটু আমার কথা শুনে। এ মিটু, মিটু, মিটু এদিকে আসো, আমার কাছে আসো, আসো। মিটু সোনা, মিটু সোনাকে ডাকলে মিটু সোনা কাছে আসবে। মিটু সোনা আসো। মিটু কলিজা কথা শুনবা না? মিটু আইয়ো, আসো। মিটু রাগ করেছে মনে হয়। মিটু রাগ করেছ? রাগ করেছে। মিটু আসতেছে না। তুমি কি রাগ করেছ? মিটু রাগ করছে আজকে ভালো করি। মিটু ভালো করে রাগ করছ? এ মিটু, মিটু কুকি কই রে, কই রে, আসো। মিটু, মিটু আইয়ো, আসো। আজকে আসবে না, আজকে কোনো খাবার টাবারও খাইবে না। মিটু এখন চুপচাপ চুপচাপ। মিটু বাড়ি দুষ্টু হয়ে গেছে। মিটু আমার কথা শুনে না। মিটু আজকে খাবার খাবে না। এই মিটু, মিটু, মিটু তোমাকে খুব সুন্দর দেখা যাচ্ছে, তাই না মিটু? আমাদের মিটু ছোট থেকে অনেক বড় হয়ে গেছে, তাই না মিটু? কি বলো মিটু? মিটু এখন কথাও শুনে না, রীতিমতো দুষ্টুমি করে। দুষ্টুমি করো বলো। ও বাবা, দৌড় দিল, দৌড় দিল। ভীষণ রাগ উঠেছে আজকে। আজকে আর কথা শুনবে না মিটু, আজকে আর কোনো কথাই শুনবে না। মিটু ধরো, তুমি কমলা খাও, কমলা খাইবা? এ মিটু পেয়ারা খাইবা? পেয়ারা মিটু শোনা, মিটু শোনা, মিটু কুটু কুটু, মিটু পেয়ারা খাবি তাই না মিটু? কুকি কই রে সোনা, মিটু কলিজা কই রে, কই রে সোনা, কুটু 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 কুটু, বাবা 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 বাবা, ওয়া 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 ওয়া। থাক, তুমি বাসায় থাকো, তুমি এখানেই দুষ্টুমি করো। তুমি কি আমার কথা শুনো? আচ্ছা, যে সময় খিদা লাগবে না, ওই সময় আমার কথা শুনলে তোমাকে মাইর দিব, মাইর, বুঝছো? কুকি, মিটু, মিটু, কুটু কুটু, ওয়াও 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 ওয়াও, কুটু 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 কুটু, দৌড় দিচ্ছে, দৌড় দিচ্ছে। মিটু শোনো, অ্যাঞ্জেল শোনো, দৌড় দিবে এখন। কুরু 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 কুরু, বাবা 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 বাবা। যাও, আজকে কথা শুনবে না তো? আচ্ছা যাও, আর কথা হবে না। ওকে।